আপনি না বললেন যে আপনি শান্তিতে নোবেল লরিয়েট, শান্তিতে নোবেল আপনি এনেছেন দুই হাজার ছয় সালে। দুই থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত শান্তির এমন কোন পদাঙ্ক, এমন কোন পদক্ষেপ আপনি নিয়েছেন যে পদক্ষেপের কারণে বাংলাদেশের মানুষ শান্তি পেয়েছে? আমরা তো শান্তি দেখিনি। ডক্টর ইউনূস এখন, ডক্টর ইউনূসের প্রেস সচিব এখন, এনসিপি নেতারা এখন, ওই হাসনাত সার্জিসরা এখন ওই ঘুরিয়ে পেঁচিয়ে ডানে বামে গিয়ে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেদের দায় অন্যদের কাঁধের উপরে চাপানোর চেষ্টা করছেন, কিন্তু নিজেদের যে দায় সেটা স্বীকার করতে চান না। কেন নিজেদের দায় স্বীকার করতে চান না? কারণ আপনারা জানেন আপনারা ব্যর্থ। ডক্টর ইউনূস ব্যর্থ, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, খাদ্য উপদেষ্টা ব্যর্থ, বাণিজ্য উপদেষ্টা ব্যর্থ, প্রতিরক্ষা উপদেষ্টা ব্যর্থ, শিক্ষা উপদেষ্টা ব্যর্থ, স্বাস্থ্য উপদেষ্টা ব্যর্থ। আমাকে একটা সফলতার গান কেউ শোনাতে পারবেন না। সফলতার গান শোনানোর জন্য হুমায়ুন আহমেদের জামাতা আসিফ নজরুল হারমোনিয়াম নিয়ে রাস্তায় নেমে যান, গণমাধ্যমের সামনে এসে কথা বলেন যে আমি কি কি সফলতা অর্জন করেছি। আপনার একটাও তো সফলতা না, সব হচ্ছে ব্যর্থতা, সব হচ্ছে দালালি, সব হচ্ছে দোসরগিরি।